একটা বডি ওনার হাতের উপরে ব্যায়াম হবে। এখানে বড় বড় পালোয়ান আছে, আসি শুয়ে পড়বেন, এত সহজ না। এই খেলার পরে এই বাম ঠ্যাং লাঠি দিয়ে বাড়ি মারে চেয়ার বানাবো। আর এই খেলার পরে যারা দেন নাই একটু দয়া করেন।
ও ভাই, একটা খেলার দাম দিতে পারবেন না, এই দেখেন
ও হাসো না, হাসো না। এই তালি দাও, তালি দাও।
হালকা দেখালাম, আরো হয়তো ওনার বয়স তো তেষট্টি চলতেছে। ভাই খেলা কি খারাপ লাগতেছে? একটু দেখেন ভাই, একটু দেখেন ভাই, যারা দেন নাই ভাই একটু দেখেন।
আছেন কেউ দেওয়ার মতন? যারা দেন নাই,
আমি এই জায়গায় তিনটা ভাঙা দিই, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এইভাবে ধরে ঠাস ঠাস করে ভাঙি। অনেক জায়গায় দেখাই না, যাদের হাত দুর্বল তারা পড়ে যায়।
আমি একটা গিরা ভাঙিয়ে দেখাচ্ছি, এই গিরাটা দেখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরে দেখা দেখাবো দেখাবো দেখাবো, আর সমস্যা নাই, তুমি যাও।
আগের লয় রে।
হ্যাঁ সমস্যা নাই, ওনারা বুঝতেছে না। নাও নাও ভাই, আপনি তো কইতাছেন আপনার অনেক জায়গায় কত মা বোন পড়ে গেছে, ও মা কয়ে ঠাস করে পড়ে গেছে। এ ভাই টাকা দিয়েন।
যারা দেন নাই, আছেন কেউ দেওয়ার মতন?
হ্যাঁ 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 হুম দেখেন
কি দেখবেন সে?
হাড্ডি মাড্ডি আছে। হ্যাঁ এই তো, এটাই এটাই তো সাধনা। যাক, এই যে এই যে এখানে হাড্ডি আছে, তাহলে এখানে কিভাবে হয়?
এই দেখেন, বুঝছেন? আরো একটা ভাঙা আছে, ওটা দেখলে আপনি সিধে পড়তে পারবেন।
আপনি সরেন আগে আমি দেখাই। তাই এবার দেখেন আমি, ভাই এখন ক টাকা পাইছিস? পঞ্চাশ টাকা পাইছিস, কোনো ব্যাপার না। এদিকে আয়, লাঠিওয়ালা এদিকে আয়, তোরা বিদায় দি।
এই ছেলে শ্বশুরই দেয় নাই ভাই, ছেলেটা ভালো, কত কষ্ট করতেছে মানুষ, একটা হাজার টাকা পুরাই দিল না। এই ক টাকা হয়েছে টোটালে? টোটালে কত হয়েছে?
আটশো বিশ টাকাতে পঞ্চাশ টাকা ঠিক হই, একশো টাকা দিয়ে দিলাম, তাহলে সাতশো বিশ, এখন এসে সত্তর, সাতশো সত্তর, আশি, নব্বই, সাতশো নব্বই।
একশো টাকা। হ্যাঁ, একটা হাজার টাকা পড়বে না। আমার গাড়ি ভাড়াটার জন্য কিন্তু খেলাটা এখানে ফেলাইছি ছোটখাটো ভাই। যারা দিছেন তারা হলেও একজনও দিতে পারেন, আবার দশজনও দিতে পারেন। এই আমার খেলাতে কত কষ্ট, তুই একটু অনুভব করে দেখছে, মানুষকে একটু বলবি।
কষ্ট হচ্ছে না? কেমন হেভি কষ্ট না? হেভি কষ্ট না? এই ছোট মানুষটার সঙ্গে কোলাকুলি কর, এ কোলাকুলি কর, এ কোলাকুলি কর।
I love you.
এই ছেলে আমি ওর একটু বুঝাইলাম যে আমার খেলায় কি কষ্ট। এই জায়গায় খবর খারাপ হয়েছে না?
কিছু বাগ লাগিছে।
এই জায়গাটায় ওর খবর খারাপ হয়েছে। এটা একটু ধরো, এটার কি ওজন আছে? ছাড়ে দাও।
এটা কি করলি তুই?
তাই ভাই যা পাইছি আমরা খুশি। ও ভাই যা পাইছি আমরা খুশি আছি আলহামদুলিল্লাহ। আপনারা কি খেলা দেখে খুশি আছেন ভাই? আমরা শেষ খেলা দেখাবো ভাই, যেটা ভয়ঙ্কর খেলা, যেটা মারাত্মক খেলা, সেটা দেখাচ্ছি। যে খেলার সময় আমার এই পাটা ছিঁড়েও যেতে পারে, সেই খেলাটা দেখাবো এবার। এই পাটা ছিঁড়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নাই। কেন? এই পায়ের স্পিরিট খুবই দুরন্ত। কিরকম? বাংলাদেশ কারেন্টের ফ্যানের টাইম নাই, এত স্পিরিট। কিন্তু এই জায়গায় পাটিটা সরে গেছে, এই জায়গায় আছে চামড়া, যখন ঘুরাবো চামড়া প্যাচ হবে, একটা প্যাচ বিষ হবে, পা ছিঁড়ে যাবে। দোয়া করবেন। আমি কি করবো, একটা প্যাচ বিষ হবার আগেই উল্টা পাশে ঘুরলি মারবো। ভাই যে টাকাটা পাইছি আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি। আপনারা কি খেলা দেখে খুশি আছেন? যাক ভাই ঠিক আছে। আমরা নৌকা কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়েই না? আচ্ছা ঠিক আছে। দেখেন শেষ খেলাটা দেখাচ্ছি, সবাই দোয়া করবেন। দুইজনের বাড়ি খুলনা বাগেরহাট, দুইজনের বাড়ি ওই যে নিচে ক টাকা আছে দেখো, ওই যে অনেকগুলো টাকা আছে ওখানে, ক টাকা হয়েছে দেখো, তাহলে টোটালে হাজার টাকা পরে নাকি দেখো। দুইজনের বাড়ি খুলনা বাগেরহাট। আমার নাম মোহাম্মদ হোসেন, ভাইয়ের নাম মোহাম্মদ মোতালেব। বাংলাদেশে মানুষ আমাকে এক নামে চিনে, রনি ভাঙচুর। দেখেন শেষ খেলা দেখাবো।
এই লোক মনে হয় চুল দেয়া গাড়ি টানা লিয়া যায়।
একশো সত্তর টাকা।
ক্ষতি করে নাকি মানুষে।
কোথায়?
টিকটক মনে হয় দিয়েছে
একশো বিশ টাকা, একশো বিশ।
ভুল কোন কা ভুল কোন কা একশো বিশ।
চুল দিয়া গাড়ি মনে হয় টানা লিয়া যায়।
না তলে থোজেন তো, ওই জন্য ভাই বুঝা পারবেন।
তাই দেখেন ভাই আমি শেষ খেলা দেখাই। টোটালে ক টাকা হয়েছে এটা দেখাও, তাহলে এক হাজার টাকা পুরাই দেবেনি দর্শক। ভাই আমি শেষ খেলা দেখাচ্ছি, গাড়িটা ঘুরে দেখাবো, দোয়া করবেন। আমার এই পায়ের স্পিরিট কমায়া দেখাবো হালকা। আমি বিশ বছর আগে যখন ইত্যাদিতে খেলা দেখাইছিলাম, যারা দেখছিল তারা জানে আমার এই পায়ের স্পিরিট কিরকম। দেখেন খেয়াল করেন।
ফোন নাই রে।
খেলা সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম। একটা তালি দিয়ে শেষ করে। এই আশেপাশে মাঠ আছে? স্কুল মাঠ আছে আশেপাশে?
আছে আছে।
আল্লাহ যদি বাঁচা রাখে কোনো শুক্রবারে এসে মাইকিং করে খেলা দেখায় যাবো। তিরিশটা খেলা দেখায় যাবো, দুই ঘন্টা সাড়ে চারটে শুরু করবো, সন্ধ্যা শেষ করবো।
ধন্যবাদ।